রসমালাই খেতে কে ভালোবাসে না বলেন? আমরা কম বেশি সবাই কিন্তু রসমালাই খেতে খুবই ভালোবাসি। আজকে আমি আপনাদেরকে দেখাবো কাচের রসমালাইয়ের রেসিপি। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। কাচের রসমালাই তৈরি করার জন্য একটি বাটিতে আমি হাফ কাপ পরিমাণ সাবুদানা নিয়েছি। সাবুদানা কিন্তু প্রথমে অল্প দেখতে মনে হলেও পানিতে ভিজিয়ে রাখলে কিন্তু সেটা ডাবল হয়ে যায়। সাবুদানাগুলোকে ভিজিয়ে রাখার জন্য আমি এক কাপ পরিমাণ পানি ব্যবহার করেছি। সুন্দরভাবে পরিষ্কার করে পাঁচ মিনিটের মতো সাবুদানাগুলোকে আমি ভিজিয়ে রাখবো। আপনারা চাইলে আরও বেশিক্ষণ রাখতে পারেন। এখন আমি চলে যাব চুলার কাজে। প্রথমে চুলায় আমি একটি পাতিল বসিয়ে দিয়েছি এবং পাতিলের মাঝে আমি এক কেজি পরিমাণ দুধ নিয়েছি। দুধের মাঝে খুব সুন্দর একটি ফ্লেভার নিয়ে আসার জন্য এখানে আমি একটি তেজপাতা এবং একটি ছোট এলাচ ব্যবহার করেছি। এখন আমি একটি চামচের সাহায্যে অনবরত নেড়ে চেড়ে এক কেজি দুধকে জাল করিয়ে পাঁচশো গ্রামের মতো করে নেব। এদিকে আমি দুধটি জাল করে নিতে থাকবো। অপরদিকে আমি যে সাবুদানাটি ভিজিয়ে রেখেছিলাম সেটি আপনাদের দেখাচ্ছি। সাবুদানাটি ফুলে ডাবল হয়ে গেছে আর দেখেন পানিটা অনেকটা টেনে নিয়েছে। এখন আমি বড় একটি বাটি নিয়ে নিয়েছি এবং বাটির মাঝে সাবুদানাগুলো যে ভিজিয়ে রেখেছিলাম সেটাকে নিয়ে নিয়েছি। এরপরে এখানে আমি হাফ চামচ পরিমাণ লবণ ব্যবহার করেছি। এরপর হাতের সাহায্যে সাবুদানাগুলোকে খুব ভালোভাবে মথে নিয়েছি। এখানে অবশ্যই একটা কথা মনে রাখতে হবে যে সাবুদানাগুলো যত বেশি মথে নেওয়া হবে তত সুন্দর কিন্তু রসমালাইটি হবে। এজন্য আমি পাঁচ থেকে ছয় মিনিটের মতো খুব ভালোভাবে মথে নিয়েছিলাম। এখন আমি সাবুদানাগুলোকে হাতের সাহায্যে রসমালাইয়ের আকৃতি করে নেব। হাতে কোনো প্রকার তেল ব্যবহার করা যাবে না। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কত সুন্দরভাবে রসমালাইয়ের আকৃতি করে নিয়েছি। এভাবে সবগুলো সাবুদানা দিয়েই আমি রসমালাইয়ের আকৃতি করে নেব। গরমের এই সিজনে কাচের এই রসমালাইটি খেলে মন প্রাণ যেমন ঠান্ডা হয় তেমনি কিন্তু দেহে স্বস্তি লাগে। কাচের এই রসমালাইটি আগে কখনো তৈরি না করলে বুঝতেই পারতাম না। আশা করি আপনাদেরও আজকের রেসিপিটি ভালো লাগবে। আপনারা একবার হলে আমার টিপসটি ফলো করে বাসায় কাচের এই রসমালাই রেসিপিটি তৈরি করবেন। আপনারা দেখতেই পাচ্ছেন আমার সবগুলো রসমালাইয়ের আকৃতি করে নেওয়া হয়ে গেছে। এখন আমি আগে থেকে যে দুধটি জাল করতেছিলাম আপনারা দেখেই বুঝতে পারতেছেন দুধটা কমিয়ে এসেছে। দুধটিকে আমি আর খুব বেশি একটা ঘন করে নেব না। এই পর্যায়ে আমি আগে থেকেই যে সাবুদানার রসমালাইয়ের আকৃতি করে বানিয়ে রেখেছিলাম সেগুলোকে এখানে দিয়ে দিব। দিয়ে দেওয়ার সময় অবশ্যই মনে রাখতে হবে চুলার আঁচটি একটু মিডিয়ামে রাখতে হবে। সাবুদানার এই বলগুলোকে খুবই সাবধানতার সাথে দিতে হবে, একটার সঙ্গে যেন আর একটা লেগে না যায় সেদিকটাও খেয়াল রাখতে হবে। এই সাবুদানার এই গোল বলগুলো দেওয়া হয়ে গেলে চামচের সাহায্যে আমি হালকা করে একটু নেড়ে দেবো। খুব জোরে নাড়ানাড়ি করা যাবে না, এতে করে কিন্তু বলগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। এখন আমি এই সাবুদানার এই রসমালাইটিকে পাঁচ থেকে ছয় মিনিটের মতো সেদ্ধ করে নেব। যখন দেখতে পাবেন যে সাবুদানার এই রসমালাইটি উপরে উঠে এসেছে তখনই বুঝতে হবে যে আপনার সাবুদানাগুলো সিদ্ধ হয়ে এসেছে। কাচের এই রসমালাইয়ের মাঝে খুব সুন্দর একটি ফ্লেভার নিয়ে আসার জন্য এখানে আমি কমলার খোসা ব্যবহার করেছি। আপনারা চাইলে অন্য কোনো ফ্লেভারও অ্যাড করতে পারেন, এটা অপশনাল। হাতের কাছে যদি না থাকে তাহলে ব্যবহার না করলেও চলবে। আপনারা দেখতেই পাচ্ছেন পাঁচ থেকে ছয় মিনিটের মধ্যে আমার সাবুদানার যে রসমালাইটি ছিল সেটা কিন্তু উপরে ভেসে এসেছে এবং সেদ্ধ হয়ে এসেছে। এ পর্যায়ে এখানে আমি দুই চামচ পরিমাণ চিনি ব্যবহার করেছি।
আপনারা যদি একটু মিষ্টি বেশি খেতে চান তাহলে চিনির পরিমাণটা একটু বাড়িয়ে বা কমিয়ে ব্যবহার করতে পারেন। এখন আমি এই সাবু রসমালাইটাকে আবারও পাঁচ থেকে ছয় মিনিটের মতো জাল করে নেব। পাঁচ থেকে ছয় মিনিট পরে আপনারা দেখতেই পাবেন আমার সাবুদানাগুলো আবারও খুব সুন্দরভাবে উপরের দিকে ভেসে আসবে। আপনারা দেখেই বুঝতে পারতেছেন আমার সাবুদানা যে রসমালাইটি রয়েছে সেটা উপরে ভেসে চলে এসেছে এবং খুব সুন্দরভাবে হয়ে গেছে। সাবুদানা সেদ্ধ হওয়ার পরে কিন্তু কাচের মতো দেখা যায়, এই জন্য সাবুদানার এই রসমালাইটিকে বলা হয় কাচের রসমালাই। এখন আমি এটি বাটির মাঝে আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে আর কতটা নরম এবং তুলতুলে হয়েছে। আর আপনারা দেখেও বুঝতে পারতেছেন কাচের মতো দেখতে স্বচ্ছ হয়েছে, একেবারে যেন মনে হচ্ছে এটা সাবুদানা দিয়ে তৈরি নয়, কাঁচ দিয়ে তৈরি। আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আবারও দেখা হবে পরবর্তী কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।